হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি এমডি সিয়াম ইসলাম। আমার বাসা কুষ্টিয়া মিরপুর থানা। আমরা আজকে বেড়াতে যাচ্ছি কুষ্টিয়া বীত্তী পারা উজানগ্রাম ইউনিয়ন সেই ভাইরাল বাতাসি পার্কে। চলেন ঘুরে আসি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন এবং আমাদের সাথেই থাকেন। এখানে এখনও কোনো এন্ট্রি ফির ব্যবস্থা হয়নি, তো ভবিষ্যতে এখানে প্রাচীর হচ্ছে, তখন এখানে প্রাচীর হওয়ার পরে এন্ট্রি ফি চালু হবে। তো আপনারা শুরুতেই ঢুকে এমন একটি পুষ্কুনি দেখতে পারবেন। পুষ্কুনির পাশে এক সারিবদ্ধ হয়ে দোকান আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন চটপটি, ফুচকা এবং কি মুদিখানার অনেক কিছুই পাওয়া যায়, শরবত আছে। এছাড়াও অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তার পাশেই পেয়ে যাবেন একটি সুন্দর জায়গা, যেখানে ফুল গাছ আছে, তার নিচে বসে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর জায়গা আছে। এমনকি চা, কফি এগুলো আপনি এখানে বসে খেতে পারেন। একটুখানি আগানোর পরে এখানে পেয়ে যাবেন একটি সুন্দর খেলনার ট্রেন, যেখানে বাচ্চারা উঠে খেলা করতে পারে। তো এখানকার টিকিট মূল্য খুবই স্বল্প, মাত্র তিরিশ টাকা করে। এছাড়াও পাশে আছে দোলনা, নৌকা, কিন্তু বর্তমান এইগুলা চলমান নেই, কারণ আমরা শনিবারে গেছিলাম আর দ্বিতীয়ত বৃষ্টির আবহাওয়াটা খুব খারাপ। তাছাড়াও এখানে প্রত্যেক শুক্রবারে অনেক লোক হয়। এছাড়াও এখানে প্রত্যেক বছরে দুইটি ঈদে, ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে জায়গা দেওয়ার মতো লোক থাকেন। তাছাড়াও এর পাশে এই জায়গাটি আমার কাছ থেকে অনেক অনেক পরিমাণ সুন্দর লাগছে, কারণ বর্তমান বর্ষার সিজনে এই পাশের বিলটাতে অনেক প্রচুর পরিমাণ পানি হওয়ার কারণে এগুলাকে আমাদের গ্রাম্য ভাষায় পানা বলি। এই পানা বেঁধে মানে ওয়াও, অনেক সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে। তো চলুন আপনারাও দেখবেন। এটা মূলত পার্কের পেছন সাইডে।
তার পাশে একটি পুষ্করিণী আছে, এই পুষ্করিণীতে একটি প্লাস্টিকের হাঁস আছে, এটা নৌকার মতো সবাই উঠে বেড়ায়। এটার টিকিট মূল্য তিরিশ টাকা। তো আমরা পার্ক থেকে বের হয়ে চলে যাচ্ছি আরেকটি দৃশ্যময় জায়গায়, চলুন আপনারাও দেখবেন। পার্কের পাশে আছে একটি সুন্দর রঙিন ব্রিজ, ব্রিজের সাথে আছে বটগাছ, তার নিচে একটি চায়ের দোকান আছে। এখানকার ভিউটা অনেক সুন্দর, তো চলুন আপনারাও দেখবেন। মূলত এই ব্রিজটার জন্য এই পার্কটা অনেক সুন্দর ফুটিয়ে তুলেছে। ব্রিজটা যেমন রং তেমন বড়। তার পাশে একটি সুন্দর নদী আছে, নদীর ভিউটা অনেক সুন্দর। ব্রিজের উপর থেকে পার্কটার সৌন্দর্য আরো ফুটিয়ে তুলছে। তো এখানে আরো এই যে কচুরি পানা এগুলা বেঁধে নদীটা অনেক সুন্দর লাগছে। এই নদীর নাম মূলত সবাই কুমার নদ বলে সবাই পরিচিত। তো এই যে নদী, অনেক সুন্দর লাগছে এই নদীটা। নেক্সট ভিডিওতে এই নদীর উপরে নৌকা নিয়ে আপনাদেরকে দেখাবো নদীটা আসলেও কতটা সুন্দর। আপনাদের সাথে ছিলাম আমি এমডি সিয়াম ইসলাম। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।